আজকে দেখো গণেশ চতুর্থী, তো পুরো আমি গণেশ ঠাকুরের সামনে থেকেই কিন্তু ব্লগটা স্টার্ট করে দিলাম। ঠাকুরের পুজো আমার অলরেডি হয়ে গেছে। ঠাকুরের প্রিয় সব ভোগগুলো দিয়েছি, মোদক, লাড্ডু আর একটা ছানার মিষ্টি, আর হচ্ছে ঠাকুরের জন্য একটা ফল। এই দেখো আমার সিদ্ধিবিনায়ক গণেশ ঠাকুরের পুজো কিন্তু আমি কমপ্লিট করেছি। তো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কিভাবে পুজোটা করলাম। দেখো আমি কিন্তু এইভাবে আমার সিদ্ধিবিনায়ক গণেশ জির পুজোটা করে ফেলেছি। তো কেমন লাগলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর চলো পরে আরও দেখাবো, আমার সাথে থাকো। আজকে সারাদিন কি কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। পুজো দিয়ে উঠে দেখো ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে এখন খাবো একটু, গামলার মধ্যে নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে খেয়ে আবার সোনাকে দিতে যেতে হবে। তো সেই জন্যে তাড়াতাড়ি করে ভাবলাম গামলার মধ্যেই নিয়ে নিই ঘি আলু সেদ্ধ দিয়ে একটু ভাত মেখে আলু সেদ্ধ দিয়ে একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাব সোনাকে দিতে। তো সেই জন্যে তাড়াতাড়ি করে হাতের সামনে গামলা পেয়েছি, গামলাটা নিয়েই খাওয়া শুরু করে দিচ্ছি। অনেক দেরি হয়ে গেছে পুজো দিয়ে উঠতে উঠতে, তো মন শান্তি করে নিজের মতন করে পুজোটা দিলাম। তো এই দেখো এবার কিন্তু সোনাকে নিয়ে অলরেডি বেরিয়ে পড়েছি, ওকে পড়তে দিতে যাব। বাড়ি এসে আজকে খুব সুন্দর দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমি বাগানে চলে এসেছি কলা পাতা কাটতে। কি বানাবো বলো তো আজকে কলা পাতা দিয়ে? এই যে ভাদ্র মাস, ভাদ্র মাসের শনি মঙ্গলবারে কিন্তু পাতা পোড়া, মানে তাল পাতা, তালের একটা পিঠা টাইপের হয়, সেটা পাতা কলা পাতা দিয়ে করতে হয়। সেটা করলে নাকি বাড়ির অনেক নেগেটিভিটি চলে যায়। তো আমার শাশুড়ি মার থেকে শিখেছি আমি এই জিনিসটা, প্রত্যেক বছরই ভাদ্র মাসে শনিবার অথবা মঙ্গলবারে কিন্তু বানিয়ে থাকি। তো আজকে হচ্ছে আজকে গণেশ চতুর্থী ছিল, তো পুজোটা দিয়ে আজকে যেহেতু নিরামিষ, রান্নার ঝামেলাটাও কম ছিল, সেই জন্যে ভাবলাম আজকে একটু এগুলো বানাই। তো এই দেখো কি সুন্দর একটা তাল নিয়ে এসছে। তালটাকে যেমন সুন্দর দেখতে, এর থেকে মনে হচ্ছে অনেক সুন্দরভাবে জুসও বেরোবে। তালটাকে খুব ভালো করে স্নান করিয়ে নিচ্ছি, খুব ভালো করে তালে স্নান হয়ে গেল। এবার খুব ভালো করে গা ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে ভালো করে এর থেকে কিন্তু জুস বার করব। তো তোমরা তালের বড়া কিভাবে বানাও অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আর আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি। প্রথমেই দেখো ভালো করে তালটাকে ধুয়ে তারপর এরকম মুখটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু গাটাকে পরিষ্কার করে নিতে হবে। দেখো সমস্ত জিনিস রান্না বলো আর হচ্ছে মানে প্রত্যেকটা বাড়ির সিস্টেম বলো, এক এক বাড়িতে এক এক রকমভাবে কিন্তু সব জিনিসগুলো বানায়। তো আমার বাড়িতে যেভাবে তালের বড়া বানানো হয়, ছোটোবেলা থেকে আমি মায়ের কাছ থেকে যেভাবে খেয়ে এসেছি, আমার শাশুড়ি মায়ের থেকে যেভাবে দেখেছি, আমি কিন্তু সেইভাবেই কাজ করে থাকি। অনেক সময় নিজের থেকেও যেটা বেটার টেস্ট মনে করি সেভাবে কিন্তু বানাই। তো আর যেভাবে কাজ করলে সুবিধা হয় সেগুলো আমি সব তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর প্রত্যেকটা পরিবারের সিস্টেম কিন্তু আলাদা হয়ে থাকে। তো এই দেখো তালটা কিন্তু ছাড়িয়ে নিলাম। এবারে মাথার এখানটা বেশ শক্ত দেখছি, তো এটাকেও তুলে ফেলে দিতে হবে। তালটা এত সুন্দর না বলবার মতো না, দেখেই মনে হচ্ছে অনেকটা জুস বেরোবে এর থেকে। তো এই দেখো এইভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এই বাড়ি থেকে এসে পুরো এই বাড়ির যে নিয়মকানুন আছে আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখে নিয়েছি, সেইগুলো কিন্তু আমি এখনও পর্যন্ত পুরো এই বাড়ির নিয়মে রান্নাবান্না, এই বাড়ির নিয়মে কাজকর্ম সমস্ত কিছু কিন্তু আমি পালন করে থাকি। তো এই দেখো তালগুলোকে এইরকমভাবে কিন্তু একটার সাথে আর একটা পিটিয়ে নিলে কি হয়, এটা বেশ ভালো সফট হয়ে যায় আর ভেতর দিয়ে জুসটাও তাড়াতাড়ি বেরিয়ে যায়। সব কাজেরই কিন্তু একটা সিস্টেম আছে। এই দেখো এইভাবে একটু চটকেও নিলাম। তো এই দেখো তিনটে কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই ঝাঁঝরি যে গামলাগুলো আছে এটা দিয়েই কিন্তু আমি তালের জুসটা বার করব। আমার কিন্তু এখানে অন্য কিছু আর লাগবে না। আর এটা দিয়ে বার করলে কি হয়, এর ভেতরে কিন্তু কোনো রকম আঁশ থাকে না। এই দেখো কি সুন্দর তালের জুস কিন্তু বের হচ্ছে। আমি কিন্তু এটা দিয়েই বানিয়ে থাকি। আগে মাকে দেখেছি যে ওই বেতের বা বাঁশের যে ঝুড়িগুলো হয় সেই ঝুড়িতে ঘষে ঘষে এরকম তালের জুস বার করতো, কিন্তু এটা যখন এইগুলো তৈরি হয়েছে তখন এগুলো দিয়ে বানায়। তালের জুস বার করার সাথে সাথে সামান্য একটু লবণ মাখিয়ে পুরো তালের মধ্যে রেখে দেবে, না হলে কিন্তু খালি চোখে দেখতে পারবে না, কিন্তু এর মধ্যে পোকা হয়ে যায়। তো এই দেখো আজকে দুরকম তালের প্রিপারেশান করব। তার জন্যে তালের জুস, ময়দা, চালের গুঁড়ো, চিনি, তেল, কলা পাতা, এগুলো কিন্তু সব আমি এক জায়গায় করে নিয়ে নিয়েছি। প্রথমেই যেটা বানাবো সেটা হচ্ছে পাতা পোড়া বানাবো। কলা পাতা যে জন্যে আমি কেটেছিলাম তার জন্যে এখানে দেখো কিছুটা তালের জুস আমি নিয়ে নিচ্ছি। সবটা নেব না, আর যতটা পরিমাণ বানাবো সেই পরিমাণে আমি তালের জুস নিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে চিনি মেশাতে হবে পরিমাণ মতো। বলে না পিঠে খাই মিঠের লোভে, তো যদি একটু মিষ্টি মিষ্টি না হয় না খেতে ভালো লাগে না, সেই জন্যে একটু বেশি করে চিনিটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিলাম, চিনিটা যাতে ভালো করে গলে যায়। তো এই দেখো বেশ কিন্তু জল জলে একটা ভাব এসে গেছে। এটার মধ্যে কিন্তু আমি জল একটুও মেশাইনি, চিনির থেকে যে জলটা বেরিয়েছে সেইটাই। এবার এর মধ্যে দেব চালের গুঁড়ো, এটা কিন্তু চালের গুঁড়ো দিয়েই তৈরি হবে, এখানে ময়দা দিলে একটুও ভালো লাগবে না। তোমরা কেউ যদি পাতা পোড়া না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার তাল থাকতে থাকতে ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগে খেতে। তো এই দেখো এরকম কিন্তু একটা হচ্ছে বানিয়ে নিতে হবে। তো এবার এই কলা পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছিলাম। এর মধ্যে এরকম পাতলা করে, খুব বেশি মোটাও না খুব বেশি পাতলাও হবে না, এরকমভাবে গোল গোল করে যত বড় ইচ্ছা তত বড় দিতে পারো তোমরা। তো আমি যেভাবে কলা পাতাটাকে ছাড়িয়েছি ঠিক সেইভাবেই কিন্তু দিয়ে দিলাম। তো এই যে এইভাবে দিয়ে দিয়েছি, দিয়ে এরকম ভাঁজ করে এটাকে আমি হচ্ছে রেডি করে নেব। পুরো ভাঁজ করে নিতে হবে। আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এইরকমভাবে কিন্তু ভাঁজ করে নিতে হবে। এই দেখো এরকমভাবে ছড়িয়ে দিলাম, দিয়ে তারপর আর আবারও কলা পাতাটাকে ভাঁজ করে এর উপরে চাপা দিয়ে দেব। যেভাবে আমরা ভাপা মানে অনেক সময় মাছ ভাপা করি, তো সেটা তো তেলে বানাতে হয়, এটা কোনো তেল লাগবে না, পুরো তেল ছাড়া কিন্তু এই খাবারটা তৈরি হয়ে যাবে। এবার তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। গরম তাওয়ার মধ্যে এবার আমি সব পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। এর যে সুন্দর একটা যে কলা পাতার একটা যে গন্ধ, যখন এটা পুড়ে যাবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা এখনও পর্যন্ত খাওনি আমি বলবো একবার খেয়ে দেখো। যারা হেলথ কনসিয়াস তারাও কিন্তু খেতে পারবে, কারণ এটার মধ্যে কোনো রকম তেল দেওয়া নেই। তোমরা চাইলে চিনির বদলে গুঁড়ো দিতে পারো। ওটা হচ্ছে এবার আমি বড়ার জন্যে রেডি করছি। চিনি দিয়ে দিলাম, চিনিটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু বড়া হবে, বড়ার জন্যে আলাদা করে মাখছি। চিনিটাকে খুব ভালো করে মেখে নিয়ে এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আবার দেখব কতটা পরিমাণ লাগে, তারপরে আমি এর ভেতরে ময়দা অ্যাড করে দিচ্ছি। ময়দা অ্যাড করে মানে চালের সবসময় বড়ার মধ্যে কিন্তু শুধু চালের গুঁড়ো দিলে ভালো লাগে না, খুব শক্ত লাগে। একটু ময়দা যদি আমরা দিয়ে দিই খুব সফট হয়। এই দিকগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো এই দেখো সুন্দর একটা এরকম থিকনেস কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এটা আমি পুরো সাদা তেলে ফ্রাই করব। তেল দিয়ে দিলাম, তেল বেশি করে দিয়ে দিচ্ছি যাতে বেশ অনেকগুলো করে বড়া আমি একবারে ভেজে তুলতে পারি। তেলটা গরম হয়ে গেছে, এবার ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দেব। তোমরা বড় ছোট এটা তোমাদের মন মতন তোমরা করতে পারো। এদিকে হচ্ছে এটা, আর এদিকে এই দেখো পাতা পোড়াগুলো কিন্তু পাতাগুলো অলরেডি পুড়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে দিচ্ছি।
একটু ঠান্ডা হওয়ার জন্যে সময় দিতে হবে, সঙ্গে সঙ্গে খোলার দরকার নেই। আর এইদিকে এই দেখো বড়াগুলোও কিন্তু প্রায় আধা ভাজা মতন এক সাইড হয়ে গেছে। তো আমার এই আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, আর কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো পাতা পোড়াটা দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। তোমরা যারা এখনও ট্রাই করোনি একবার ট্রাই করে দেখো, আমার বিশ্বাস তোমাদের ভালো লাগবে। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থেকো, টেক কেয়ার, বাই।